তো বন্ধুরা, কারেন্টের জন্য ভিডিও করা খুবই কষ্টকর ব্যাপার হয়ে যাচ্ছে। প্রতিদিন ঝড় জল হচ্ছে, লাইনের এতটা সমস্যা যে ভিডিও করা খুবই কষ্টকর ব্যাপার। তাই বাড়ির বাইরে এসে তোমাদের জন্য ভিডিও করছি। তো বন্ধুরা, অনেক জিনিস কিন্তু বিক্রি আছে, নতুন মিক্সচার, জেনারেটর বিক্রি আছে। তো এই মালগুলো যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আজকের ভিডিওটা তোমরা ভালো করে শুনে নিবে, দেখে নিবে, কারণ ভিডিওতেই আমি তোমাদেরকে এই মালটা কিনতে হলে কোথায় আসতে হবে, কেমন দাম আছে, কেমন কন্ডিশান আছে, সব কিছুই বলে দিব। তাই অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নিবে। আর কেনার যদি থাকে তাহলে অবশ্যই ফোন করবে। আর এই ডিটেলসগুলো যদি তোমরা ভালো করে না শুনে না জেনে যদি ফোন করে কেউ আমাকে জানতে চাও এই ডিটেলসগুলো, আমি কিন্তু তোমাদেরকে ফোনে কোনো ডিটেলসই বলবো না। তাই কিনতে হলে অবশ্যই ভালো করে ভিডিওটা দেখে নিবে এবং শুনে নিবে। আর তোমরা যারা দূরবর্তী থেকে মাল কিনতে আসতে চাইছো তোমাদেরকে বলে দিই, আসার আগে অবশ্যই ফোন করে জেনে তারপরে আসবে। যদি মাল থাকে তাহলে অবশ্যই তোমরা মাল পাবে। আর এই ধরনের বিক্রির অ্যাডভার্টাইজ যদি তোমরা কেউ করাতে চাও তাহলে অবশ্যই তোমাদের পুরনো সাউন্ড সিস্টেমে যে জিনিসগুলো তোমরা বিক্রি করাতে চাইছো ওইগুলোর ছবি তোমরা তুলে আমাকে পাঠিয়ে দিবে। তো আমি তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিই না, সেটা তোমরা ভালোভাবেই জানো। তোমাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো তোমরা যে কোনো জেলা, যে কোনো রাজ্যেই তোমরা থাকো না কেন, কোনো অসুবিধা নেই, বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তোমাদের বিক্রি জিনিসপত্রগুলো পার্টিরা তোমাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। যদি তোমরা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাই। তো ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশনমূলক, গ্যারান্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কম টাকার মধ্যে কিনতে চাও, যে কোনো ওয়াটের যে কোনো সাইজের, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। বাজারে যত স্পিকার আছে তার উপরে বাজবে, এটুকু তোমাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি, কারণ এই স্পিকারগুলো ওই স্পিকারগুলোর বাবা। তাই তোমাদেরকে বলবো ভরসা করে বিশ্বাস করে এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকারগুলো তোমরা কিনে দেখতে পারো। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যদি তোমরা একবার ইউজ করো তাহলে তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবে না, এটুকু আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরেও বাজবে, কারণ এই স্পিকারের ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো বন্ধুরা, এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই।
এখনকার দিনে বড় বড় সেট আপের মালিকরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তারা ইউজ করছে, তারা জানে এর রেজাল্ট কেমন আছে। সেই জন্য তোমাদেরকে বলবো বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখতে পারো। খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো যদি তোমরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো এই স্পিকারগুলো এতটা ব্যাস, এত প্রেসার যে তোমরা না চালালে বিশ্বাস করবে না, এবং এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে। তো বন্ধুরা, যদি তোমরা কেউ এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবং কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক প্রেসার ডিবাও যদি তোমরা কেউ কিনতে চাও, যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো এক নম্বর কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এই প্রেসার বোর্ডগুলোতে তোমরা তোমাদের সাউন্ড সিস্টেম হোক, বাড়ির সাউন্ড সিস্টেম হোক, যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো এই প্রেসার বোর্ডগুলো দিয়ে যদি তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। এত ব্যাস, এত প্রেসার, এত ভাইব্রেশন তোমরা না চালালে, না ইউজ করলে তোমরা বুঝতে পারবে না। তো তোমরা তো অনেকেই ডাইরেক্ট মিক্সচার থেকে তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদেরকে বলবো এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো। এত ব্যাস, এত ভাইব্রেশান, এত প্রেসার যেটা তোমরা কোনোদিনই মিক্সচার থেকে পাবে না। সেই জন্য বলবো একবার এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো। তোমাদের বাড়ির সাউন্ড সিস্টেম হোক বা তোমাদের মাইক সেটের ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। এর এতটাই কোয়ালিটি তোমরা না চালালে বিশ্বাস করবে না। এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকো না কেন, কোনো অসুবিধা নেই। এই প্রেসার বোর্ডগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা আছে। তো তোমরা যদি এসে নিয়ে যেতে পারো খুবই ভালো কথা, না এলেও তোমরা কুরিয়ারের মাধ্যমে এই প্রেসার বোর্ডগুলো যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে তোমরা নিতে পারো। তো তোমরা অনেকে বলো যে দাদা স্পিকার কি কুরিয়ারে পাঠানো সম্ভব? তোমাদেরকে বলে দিই, স্পিকারও কিন্তু কুরিয়ারে পাঠানো সম্ভব, কিন্তু স্পিকারের ওজন অনেক, তোমাদের অনেক টাকা খরচ হয়ে যাবে। সেই জন্য বলবো তোমাদেরকে স্পিকারের ক্ষেত্রে তোমরা চলে আসবে, বা আমার এলাকার গাড়ি যদি তোমাদের ওইদিকে যাতায়াত থাকে তাহলে ওই গাড়িতেও তোমরা নিয়ে নিতে পারো। আর প্রেসার বোর্ডের ক্ষেত্রে তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারো। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। ইউজ করে দেখতে পারো, খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে যে কোনো ধরনের প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে খুবই কম টাকার মধ্যে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, ছবিগুলো একটু দেখে নাও, তারপরে তোমাদের সঙ্গে আমি কথা বলছি। তো বন্ধুরা, ছবিগুলো দেখলে এই মালগুলো কিন্তু বিক্রি আছে। এই মালগুলো কিনতে হলে তোমরা কোথায় আসবে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, সব কিছুই কিন্তু আজকে তোমাদেরকে এই ভিডিওতে আমি বলবো। তাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নেবে। কেনার যদি থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, একটা নতুন মিক্সচার বিক্রি আছে। মিক্সচারটা কিন্তু এখনও পর্যন্ত কোনো ফিল্ডে সে নিয়ে যায়নি, নতুন কন্ডিশানে আছে। যে কিনেছে সে এই মিক্সচারটা চালাতে পারেনি, এর যে ফাংশানগুলো আছে সে বুঝতে পারেনি, সেই জন্য সেই মিক্সচারটা বিক্রি করবে। নতুন মিক্সচার খুবই কম টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। তো মালিকের ফোন নাম্বারও তোমাদেরকে আমি দিয়ে দিব, যদি কিনতে চাও অবশ্যই মালিকের দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। বয়স হয়েছে মিক্সচারের মাত্র পঁচিশ দিন, নতুন মিক্সচার। তো বন্ধুরা, কোনো কাজকর্ম কিন্তু হয়নি মিক্সচারে এবং সাউন্ড টেস্টিংও হয়নি মিক্সচারে। নতুন মিক্সচার বিক্রি করে দিবে। তো তোমরা যদি কিনতে চাও তাহলে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই মিক্সচারটা কেরিয়ন কোম্পানির চব্বিশ চ্যানেলের মিক্সচার, এর model number J M K Q চব্বিশ এর মডেল নাম্বার। তো এই মিক্সচারটা কিন্তু বিক্রি আছে, বয়স মাত্র পঁচিশ দিন, নতুন মিক্সচার বিক্রি করে দিবে। কারণ এই মিক্সচারটা সে চালাতে পারছে না, কারণ এর যে ফাংশানগুলো আছে সে বুঝতে না পারার জন্য এই মিক্সচারটা সে বিক্রি করে দিবে। চব্বিশ চ্যানেলের মিক্সচার, নতুন মিক্সচার খুবই কম টাকার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। যদি কিনতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে।
এই মালটা আছে পশ্চিম মেদিনীপুর
চন্দ্রকোনা টাউন।
যদি তোমরা আসো তাহলে এই মিক্সচারটা কেরিয়নের চব্বিশ চ্যানেলের মিক্সচারটা তোমরা পেয়ে যাবে। কিনলে অবশ্যই মালিকের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবে এবং দাম মালিকের সঙ্গে তোমরা ফোন করে জেনে নেবে কত দাম আছে, কেমন দাম হলে তোমরা কিনতে পারবে, সব কিছুই মালিকের সঙ্গে তোমরা ডিটেলসে কথা বলে তোমরা এই মিক্সচারটা কিনতে পারো। কিনলে অবশ্যই মালিকের দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, ডবল ইঞ্জিনের একটা জেনারেটরও বিক্রি আছে। জেনারেটর কন্ডিশান খুবই ভালো আছে। তো এই জেনারেটরটা যদি তোমরা কেউ কিনতে চাও, কোথায় আসবে, কত দাম আছে, সব কিছুই তোমাদেরকে আজকে এই ভিডিওতে আমি বলবো। তো যদি এই জেনারেটরটা যদি ডবল ইঞ্জিনের এই জেনারেটরটা যদি তোমরা কিনতে চাও তাহলে তোমাদেরকে পূর্ব মেদিনীপুর কাঁথি চলে আসতে হবে। তো বন্ধুরা, এই জেনারেটরটা ডবল ইঞ্জিনের, এটা আছে আঠাশ এইচপি ইঞ্জিন আছে আর কুড়ি কেবি মোটর আছে। তো এটা ওয়াটার পাম্প সিস্টেম। তো তোমরা চাইলে এটা রেডিয়েটর করতে পারো, কোনো অসুবিধা নেই। তো এই জেনারেটরটা কিন্তু বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশান আছে। কিনতে হলে তোমাদেরকে পূর্ব মেদিনীপুর কাঁথি আসতে হবে। তো বন্ধুরা, এই জেনারেটরটার দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা। কিনলে অবশ্যই হয়তো দাম কম বেশি হবে, যোগাযোগ করবে যদি তোমরা কেউ কিনতে চাও। ডবল ইঞ্জিনের আঠাশ এইচপির ইঞ্জিন, কুড়ি কেবি মোটর, এই জেনারেটরটা বিক্রি আছে। এটা পূর্ব মেদিনীপুরে আছে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। বন্ধুরা, আর একটা জেনারেটরও বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে, নতুন কন্ডিশনের মধ্যেই আছে, কারণ এটা নতুন জেনারেটর। তো তিলস্কারের ইঞ্জিন আছে, কত ঘোড়া ইঞ্জিন আছে এবং কত মোটর আছে আমি ঠিক ডিটেলসটা তোমাদেরকে দিতে পারছি না, কারণ আমি ডিটেলসটা পাইনি, সেই কারণে তোমাদেরকে আমি বলতে পারছি না। তো তোমরা যোগাযোগ করবে, অবশ্যই মালিকের সঙ্গে কথা বলিয়ে তোমাদেরকে জানাতে পারবো এটা কি ইঞ্জিন আছে বা কি মোটর আছে। তো ইঞ্জিনটা তিলস্কারের আছে এটুকু আমি জানি, তো বাকি মোটরও কোম্পানির আছে, খুবই ভালো কন্ডিশনের মধ্যে, নতুন কন্ডিশনের মধ্যে আছে, বয়স এক বছর হয়েছে। তো এই জেনারেটরটা যদি তোমরা কিনতে চাও, এটাও কিন্তু তোমরা পূর্ব মেদিনীপুর কাঁথি যদি চলে আসো তাহলে এই জেনারেটরটাও তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, এই জেনারেটরটার দাম আছে ষাট হাজার টাকা। তো কিনলে যোগাযোগ করবে। আর ডিটেলসটা আমি তোমাদেরকে দিতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত। তো তোমরা ফোন করলে অবশ্যই মালিকের সঙ্গে কথা বলিয়ে তোমাদেরকে ডিটেলসটা আমি বলে দিতে পারবো, তো তোমরাও জানতে পারবে। তো এটা তিলস্কারের ইঞ্জিন আছে, মোটরটা কি আছে বলতে পারবো না, এবং ইঞ্জিনটা কত ঘোড়া আছে বা মোটরটা কত কিলো আছে সেটাও আমি ঠিক জানি না, ডিটেলসটা আমি পাইনি, সেই জন্য তোমাদেরকে দিতে পারলাম না। তো তোমরা যদি এই জেনারেটরটা কিনতে চাও তাহলে যোগাযোগ করবে, অবশ্যই তোমাদের মালিকের সঙ্গে কথা বলিয়ে দিব, তোমরা সব কিছু ডিটেলস জানতে পারবে। নতুন কন্ডিশনের মধ্যেই আছে, নতুন মাল এটা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, তোমাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এইখানেই শেষ করে দেবো। আগামী ভিডিওতে আবার নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো নমস্কার।